ব্রাত্য বসু ওই ওই চার্টটা নিয়ে আমার সামনে বসুক। হ্যাঁ, আমি ভদ্রভাবে বলছি, উনি অধ্যাপক মানুষ, আমি শিক্ষক মানুষ, ওনার জামা প্যান্ট খুলে ছেড়ে দেবো আমি। নীতিশ রঞ্জন বর্মনটাকে আপনি জানেন? আপনি জানেন?
মাননীয়া জানেন না।
হ্যাঁ, মাননীয়া জানেন না, ওনাকেও বলেছে তুইও জানবি না, তুই জেনেও জানবি না, চুপ থাকবি। চোর জানি যে এই সরকারের এই চোরের সিন্ডিকেট দিয়ে অনেক জায়গায় চলছে, সবাই চোর নয়, অনেক চোরের সিন্ডিকেট এরাই বহন করছে। কিন্তু এইবারে এই স্কুল সার্ভিস কমিশনে কোর্টের নির্দেশে এটা হচ্ছে। কোনো কোনো বেপরোয়া বেপরোয়া মুখ্যমন্ত্রী। আপনি এদিকে এস এল এস টি বলছেন আর এদিকে রুল ফলো করছেন আর এল এস টির, রুল পারমিট তো করবে না, এখানে তো আটকে যাবে। আর ওই জায়গায় করেছে কেন? সেন্ট্রালি আপনি হচ্ছে কি সবগুলো দেখছেন, মানে ভেরিফিকেশান, ইন্টারভিউটা সেন্ট্রালি করলেন না কেন? ওখানে আরেকটা সিন্ডিকেট হবে, কোর্ট আনকোর্ট। একটু যদি সিন্ডিকেটের মাধ্যমে কিছু যদি আদায় করা যায় আর কি, আর কিছু না, সামনে ইলেকশন, আর তো কিছু না, কারণ এবছর থাকবে কি ঠিক নেই, দু হাজার ছাব্বিশের পরে থাকবে ঠিক নেই। তাহলে শেষ যদি একটু কামাই করে নিয়ে যায়, শেষ জানার একটু ইচ্ছা, একটু দয়া করে উনি যদি বলে দেন যে চোর ডাকাত গুন্ডা আমার কাছে বেচারা, আর আমার কাছে হচ্ছে কে এরা গুন্ডার, আমার কাছে হচ্ছে কে যারা সঠিকভাবে পরিশ্রমী করে, গরিব ছেলে লড়াই করে, ছেলে মেয়ে লড়াই করে তারা পড়াশোনা করছে, তারা ওনার কাছে হচ্ছে কে চোখের বিষ।
যে ব্রাত্য বসু তিনি বারংবার আশ্বাস দিচ্ছেন যে দুর্নীতি মুক্ত হয়েছে, দুর্নীতি এখানে কিছু হয়নি। আপনি কি মনে করেন আজ এবারে যে ইন্টারভিউ, অর্থাৎ একাদশ দ্বাদশের যে ইন্টারভিউ লিস্ট বেরোলো বা তালিকা বেরোলো, এটা একেবারে দুর্নীতিমুক্ত?
ব্রাত্য বসু ওই ওই চার্টটা নিয়ে আমার সামনে বসুক। হ্যাঁ, আমি ভদ্রভাবে বলছি, উনি অধ্যাপক মানুষ, আমি শিক্ষক মানুষ, ওনার জামা প্যান্ট খুলে ছেড়ে দেবো আমি। এ কথাটা বলে দিলাম আমি। আমার সামনে এটা বসুক উনি, জামা প্যান্ট খুলে ছেড়ে দেওয়া মানে এটা হচ্ছে কি অলিগরিক্যাল কথা আর কি, মানে ওনার মুখোশ আমি খুলে ছেড়ে দেবো। যে নীতিশ রঞ্জন বর্মনটাকে আপনি জানেন? আপনি জানেন?
মাননীয়া জানেন না।
হ্যাঁ, মাননীয়া জানেন না, ওনাকেও বলেছে তুইও জানবি না, তুই জেনেও জানবি না, চুপ থাকবি। এইবারে যে নাইনটিন নাইনটি সিক্স এবং নাইনটিন নাইনটি সেভেনে যারা মাধ্যমিক পাশ করেছে তাদের হচ্ছে কি দশ নম্বর এক্সপিরিয়েন্স সহ তাদের কোন সাল দাঁড়ায় জানেন? দু হাজার ছাব্বিশ সাল দাঁড়ায়। দু হাজার ছাব্বিশ সাল হলে
কবে তারা চাকরি করলো, কবে তাদের অভিজ্ঞতা হলো?
কবে তাদের অভিজ্ঞতা হলো? আর ফর্ম ফিল আপটা হয়েছে ফেব্রুয়ারি ষোলো। তাহলে তাহলে তখন তো তাহলে এগুলো কোথা থেকে আমদানি হলো? এ তো মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে লোক চুরি করে, জেনে শুনে এরকম চুরি করে, আমি তো বুঝি না। লোক চোর জানি যে এই সরকারের এই চোরের সিন্ডিকেট দিয়ে অনেক জায়গায় চলছে, সবাই চোর নয়, অনেক চোরের সিন্ডিকেট এরাই বহন করছে। কিন্তু এইবারে এই স্কুল সার্ভিস কমিশনে কোর্টের নির্দেশে এটা হচ্ছে।
নো, কোনো বেপরোয়া বেপরোয়া মুখ্যমন্ত্রী, বেপরোয়া শিক্ষামন্ত্রী, বেপরোয়া শিক্ষা দপ্তর, কাউকে মানি না।
বলছি এগুলো কি মুখ্যমন্ত্রীর বেচারা? দাগিদের তিনি বেচারা বলেছিলেন, এগুলো কি মুখ্যমন্ত্রীর বেচারা?
হ্যাঁ, ওনার কাছেই বেচারার শব্দ কি আর ভালো লোকের শব্দ কি, সংজ্ঞা কি, সেটা একটু জানার জানার ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, কাকে বেচারা বলে আর কাকে হচ্ছে কি ভালো মানুষ বলে বা মেরিটোরিয়াস স্টুডেন্ট কাকে বলে, সেটা ওনার, আমার ওনাকে জানার একটু ইচ্ছা। একটু দয়া করে উনি যদি বলে দেন যে চোর, ডাকাত, গুন্ডা আমার কাছে বেচারা, আর আমার কাছে হচ্ছে কে এরা গুন্ডার, আমার কাছে হচ্ছে কে যারা সঠিকভাবে পরিশ্রমী করে, গরিব ছেলে লড়াই করে, ছেলে মেয়ে লড়াই করে তারা পড়াশোনা করছে, তারা ওনার কাছে হচ্ছে কে চোখের বিষ। এটা ছাড়া আর কিছু নয়।
শেষ একটাই প্রশ্ন, ইন্টারভিউটা এবার হবে অঞ্চল ভিত্তিক আর কেন্দ্র ভিত্তিক হবে না, তো আপনি কি মনে করছেন এই ইন্টারভিউটা কতটা স্বচ্ছতার সাথে হবে?
হুম, প্রথম কথা, এটা রুলস পারমিট করবে না। এটা আরএলএসটি নয়, এটা এসএলএসটি। পাঠক বন্ধুদের জানাচ্ছি, অনেকের এই সম্বন্ধে টেকনিক্যাল অভিজ্ঞতা নেই। আরএলএসটি মানে রিজিয়নাল, আগে যেটা ছিল। আপনি তো করেছেন এসএলএসটি স্টেট, তাহলে কি হলো? আপনি এদিকে এসএলএসটি বলছেন আর এদিকে রুল ফলো করছেন আরএলএসটির, রুল পারমিট তো করবে না, এখানে তো আটকে যাবে। আর ওই জায়গায় করেছে কেন? সেন্ট্রালি আপনি হচ্ছে কে সবগুলো দেখছেন, মানে ভেরিফিকেশান, ইন্টারভিউটা সেন্ট্রালি করলেন না কেন? ওখানে আরেকটা সিন্ডিকেট হবে, কোট আনকোট। একটু যদি সিন্ডিকেটের মাধ্যমে কিছু যদি আদায় করা যায় আর কি, আর কিছু না। সামনে ইলেকশন, আর তো কিছু না, কারণ এবছর থাকবে কি ঠিক নেই, দু হাজার ছাব্বিশের পরে থাকবে ঠিক নেই। তাহলে শেষ যদি একটু কামাই করে নিয়ে যায় শেষ, আর কিছু না।